চিত্রনায়িকা শবনম বুবলির পর এবার অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার রাজধানী ভাটারা থানায় তিনি একটি সাধারণ ডায়েরি করেন। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বলেন, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জিডিতে অপু বিশ্বাস বলেছেন, কিছুদিন যাবৎ চৌত্রিশটি ব্যক্তি তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি আমি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করেছি। পুলিশ সূত্রে জানা গেছে, বুবলি ভক্ত, সীমান্ত ভাইরাল নিউজ বাই তমা, ফাইভ টিভি বাংলা সহ চৌত্রিশটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু বিশ্বাস। এর আগে একই ধরনের অভিযোগ একই থানায় জিডি করেন শবনম বুবলি। গত চব্বিশ এপ্রিল তিনি এই জিডি করেন। পনেরো দিন পর বুধবার সে খবর প্রকাশ্যে আসে। জিডিতে একটি বেসরকারি টেলিভিশনের ফেসবুক পেজ সহ ত্রিশটি ফেসবুক অ্যাকাউন্ট, পেজ ও ইউটিউবের নাম উল্লেখ করেছেন শবনম বুবলি।